গত 17ই মার্চ এক পুত্র সন্তানের জন্ম দেন প্রয়াত পাঞ্জাবি র্যাপ তারকা সিধু মুসেওয়ালার মা চরণ কৌর। 2022 সালে সিধু গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার পর থেকে ফের সন্তান ধারণের কথা ভাবেন তিনি। শেষে মুসেওয়ালার মৃত্যুর বছর দুয়েক পরে তাদের পরিবারে এলো পুত্র সন্তান। সদ্যজাতকে নিয়ে সমাজ মাধ্যমে ছবি দেন সিধুর বাবা বলকৌর সিং। তিনি জানান, ছোট মুসেওয়ালাই এসেছে তাদের সংসারে। কিন্তু এত আলো, এত আনন্দের মাঝেই কিনা হেনস্থার শিকার মুসেওয়ালা পরিবার। প্রয়াত গায়কের বাবা এমনই দাবি তুলেছেন। তাদের সদ্যজাত সন্তানের জন্ম আদৌ আইনসম্মত কিনা সেই প্রশ্ন তুলেছে পাঞ্জাব সরকার। বছর 58-র চরণ কিভাবে আইভিএফ এর সাহায্যে মা হলেন তা নিয়ে পাঞ্জাব সরকারের কাছে জবাবদিহি চেয়েছে কেন্দ্রীয় সরকার। সিধুর মায়ের বয়স 58, বাবার বয়স 60 ছুঁই ছুঁই। গায়কের মৃত্যুর পরেই ফের সন্তান নেওয়ার চিন্তাভাবনা শুরু করেন তারা। আইভিএফ এর সাহায্যেই অন্তঃসত্ত্বা হন সিধুর মা। তবে কি বয়সের কারণেই আইনগত ঝামেলায় জড়ালো মুসেওয়ালার পরিবার? কেন্দ্রীয় সরকারের অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি অ্যাক্ট অনুযায়ী এই পরিষেবা বিবাহিত দম্পতি ও একাকী মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। সেক্ষেত্রে যে নারী এই পরিষেবা গ্রহণ করবেন তার বয়স হতে হবে 21 থেকে 50 বছরের মধ্যে ও পুরুষের বয়স হতে হবে 21 থেকে 55 বছর। সেদিক থেকে মুসেওয়ালার বাবা মা দুজনেই সেই বয়সের সীমা অতিক্রম করেছেন। ভাতিন্ডার একটি আইভিএফ ক্লিনিকে জন্ম হয়েছে মুসেওয়ালার ভাইয়ের। কেন্দ্রীয় সরকারের এই নিয়মকে লঙ্ঘন করে 58 বছর বয়সে কিভাবে সন্তান ধারণ করলেন প্রয়াত গায়কের মা, সেই নিয়ে উঠছে প্রশ্ন।